বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তোমরা যত ভালোবাসা দিচ্ছ ততই আমরা ভিডিওটা দিতে পারছি। আর বন্ধুরা, মা বৃহস্পতিবারটা দোকানে কাটায় না, তিনি বাড়িতেই কাটিয়ে দেয় এই পুজোটায়, অনেক ভালো লাগে।
তারপরে আমি একটা নতুন আসন পেতে ফেলবো। আসনটা তখন আমার কমপ্লিট হয়ে গেল। ঠাকুরগুলো আমি একে একে সব সজ্জিত করবো আসনের মধ্যে। দেখো দ্বিতীয়টা মুড়ে এখানে রাখলাম গণেশ ঠাকুর, এখানে শিব ঠাকুর, গঙ্গাজল দেব, দিয়ে দেখো তারপরে দেবো ঘট, বুঝছো? মা লক্ষ্মীর গলে ফুল দিলাম, বুঝছো? তোমাদের অনেকবার বলেছি যে দেখো আমার এই এই ফুল গাছে এই ফুলটা ফোটে। এই দেখো এখানে এই যে বড় মা রয়েছে, বড় মাকে দিলাম ফুলটা, বুঝেছো? আর একটু পুরী গেলাম না, এই যে পুরীর থেকে এটা নিয়ে এসেছি জগদ্ধাত্রী, এখানে বড় মারে দিলাম। আমি যখন বৃহস্পতিবারে পুজো করি তখন ঠাকুরদের একটা আলাদা করে খাওয়ার প্রসাদ দেবার, সেই সর্বশক্তিমান কাঁচাগোল্লা নিয়ে এসেছি, দোকানে দেবো, ঠিক আছে? দোকানে দেবো পুজো আবার। মহালক্ষ্মী নমো। আমার ঘটের এটা ঢিলা হয়ে গেছে, এই যে নারায়ণী নমো। মা করে দিয়ে দিলাম তো, এখানে ঠাকুর এটাকে সরিয়ে নিয়ে আসি। মা কালীর মুখ ঢেকে গেছে। এখানে এখানে শিব আছে জানো তো, এরকম শিব, শিব ঠাকুর এর মাথায় এ যাবো। এটা কি ফুল? নীলকণ্ঠ, অপরাজিতা, অপরাজিতা ফুল পড়ে যাস না, মাঝে মাঝে থাকে। ওম নমঃ শিবায় নমঃ। ঠাকুর শিব রাগ করেছে, রাগ করেছে বলে ফুলটা নিচ্ছে না, বলে ভিডিও করছিস তো দাঁড়া, ওই জন্য নিচ্ছে না। এখানে আমার দেখো ছোট ঠাকুর আছে, এই যে মনসা ঠাকুর আছে। এত ঠাকুর সব ঠপ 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 করে পড়ে যাচ্ছে। এত দাঁড়াও, ফুল কিছুটা এ করে দেবো। কি বলুন তো, ফুল এরকম করে দিলে ধরবে না। আমি যদি বড় একটা একটা করে দিলি না ধরছে না ঠাকুরের, অনেক ঠাকুর তো। এই গীতা পড়ে যাচ্ছে লাফ দিয়ে। বলছি না এই ফুলটা না থাকছে না, এখানে থাকুক, ঠিক আছে। জয় জগন্নাথ ভদ্রা। এই যে গণেশ ঠাকুর আমার গীতার পরে, জয় গীতা, গীতা দেখলে। এই যে শঙ্খটা কই, জল শঙ্খ, জল শঙ্খ, জল শঙ্খর পরে এই ফুলটা দেবো, নারায়ণী নমঃ। তারপরে এই যে ফুল হলো পজিটিভ, ঠিক আছে, ফুল হলো পজিটিভ। তোমরা ফুল দেখো, আমি ফুল দিয়েছি মোটামুটি, আর বাকি আছে এখানে একটা যে ছোট্ট বাচ্চা জগন্নাথ ঠাকুর আছে, এখানে দেখো পাথরের পাথরের বাচ্চা জগন্নাথ ঠাকুর আছে। আর এখানে দক্ষিণেশ্বরের কালী, এখানে হলো কালীঘাটের নারায়ণ নিয়ে এসেছি, এটা হলো পুরী, জগন্নাথ দেখো, গঙ্গা দেবী, জগন্নাথ জগন্নাথ বলরাম ভদ্র আছে। আর এখানে হলো বড় মা নৈহাটির, এখানে হলো মা লক্ষ্মী ঘরে। দেখো আমার মানু চন্দন পরিয়েছে মাকে। আর এটা হলো এখানে কত দিয়ে কিনেছিলাম, এটা হলো একটা রথের মেলায় কেনা। এই দেখো হলো কৃষ্ণ রাধা সেই অষ্টসখী, এটা হলো মায়াপুর, বুঝেছো? আর এই কৃষ্ণ ছোট্ট গপু দেখো, একবার কিসের সময় যেন কিনলাম এই গপুটা, জন্মাষ্টমীতে। মানু বললো মা একটা ছোট্ট গপু কেন? আমি বলছি মা গোপাল কিনলে তো পুজো দিতে হবে, তা আমি বলছি তাহলে এই গোপালটা কিনি মানুর জন্য, এই গোপালটা কিনলাম। ও এখন মাঝে মাঝে চেঞ্জ হয়ে না ওর ভিতর ঢুকে গেছে, ওই এক এক সময় এক একজন এখানে ঢুকে যায়, মানে যখন আসনটা চেঞ্জ করি তখন এক এক সময় এখানে ঢুকে যায়। এবার উপরে দেখো অনেকগুলো ঠাকুর আছে, উপরে আমার এখনো কটা ঠাকুর রয়েছে, ঠিক আছে। এখানে দেখো এই যে একটা ঠাকুর আছে মা, এই যে গণেশ ঠাকুর দোকানের জন্য বানিয়েছিলাম বড় গণেশ। দাঁড়াও এখানে ফুলগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ফুল পরিষ্কার হয়ে গেছে। এই লক্ষ্মী ঠাকুর দেখেছো আমার আগে আসনে ছিল, আমি বলছি কি মাদের বের করে দেবো, অনেক ঠাকুর বের করে দিয়েছি, তা থাক। ওপরে যখন সাইড করেছি, এই কালী ঠাকুরও ছিল দক্ষিণেশ্বরের, সাইড করেছি যখন, তাহলে এখানে থাক, তো এখানে রেখে দিয়েছি, বুঝেছো। আর সে গণেশ ঠাকুরের পিছনে এটা কি বই চলে গেছে, নারায়ণের বই। এই যে গণেশ ঠাকুরের পা, বুঝেছো, গণেশ ঠাকুরের পা দেখো। আর এখানে কালী ঠাকুর, মা কালী ঠাকুরের ফুল। মশা খুব ডিস্টার্ব করছে আমার কাজের। ও হই, উফ কি জ্বালা।
মার এটা নতুন ঠাকুর ঘর, তোমরা দেখে নাও। আগে ঠাকুর ঘরটাও অল্প দেখেছো কৃষ্ণ ঠাকুরের এটে। মা কিন্তু বাসনটা আগেই মেজে নিয়েছে, সেটা তোমাদের দেখায়নি। তা আসন পাতাটা কিন্তু তোমাদের দেখিয়েছি হালকা।
হ্যাঁ দেখো এটা ঠাকুরঘর করেছি, এটা বারান্দার কোনাটা দেখো ঠাকুরঘর করেছি, এটা পূর্ব দিক হবে, আর ঘরের মধ্যে হলে আমার পূর্ব দিক আসছে না, বুঝেছো?
হয়। এই দোকানে যাব, দোকানে এইগুলো নিয়ে যাব, দোকানে পুজোটা দিতে যাব। এই জায়গায় ভিডিওটা করছি।
যারা ঠাকুর ভক্ত তারাই বলতে পারবে আমার কোথায় ভুল আছে। আর দেখো আমি প্রসাদটা কিন্তু নিচেই দিই, আজকে আমি ভালো করে জায়গাটা ক্লিন করবো বলে আজ আমি উপরে দিয়েছি। তোমরা এটা জানিয়ে দিও আমি প্রসাদটা উপরে দিলে ভালো না নিচেই দিলে ভালো। আর আমার যদি পুজো দিতে ভুল হয় প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, কমেন্ট বক্স খোলা রইল।
ভিডিওটা দিয়ে দিলাম বৃহস্পতিবার, ঠিক আছে। দেখো আজকে আমি এইভাবে পুজো দিই আমার ঘরে। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা কমেন্ট করে জানিও, আর যদি কিছু মিস করে যাই তোমরা কমেন্ট বক্স খোলা আছে সেখানে জানাবে। লাগিয়েছিলাম, বুঝেছি। এর বীজ দিলে, বীজ যদি ফেলে দাও না তোমার কারপাস হয়ে যাবে। দেখো আমি তাড়াতাড়ি করে ছাড়াই তো, এবার ওই বীজগুলো দেখো না আমি বেশি তুলোটা ছেড়ে নিয়েছি। দেখো এটা দেখো অনেক দেখো তুলো রয়েছে, ঠিক আছে, এই বীজগুলো এই দেখো। আর আমি ছাড়িয়ে মানে পুরো পরিষ্কার করে না করে বীজ ওর মধ্যে রেখে দিই, পরে বসে বসে ছাড়বো ভাবি, কিন্তু সময় তো হয় না, আমি এত বিজি লোক।
বন্ধুরা এই তুলোটা অবসর সময় ছাড়িয়ে রাখতে পারো, তাহলে পুজো দেওয়ার সময় দেরি হবে না। আর এই যে বীজটা দেখো ওই নিচে পড়ে আছে।
জ্বালানোটা দেখাই সবাই, প্রদীপে মঙ্গল হোক, বুঝছো? প্রদীপ জ্বালানোটা দেখালাম। এসো মা লক্ষ্মী বসো আমার ঘরে, আমার ঘরে থেকো আলো করে, জানো তোমরা এটা। তারপরে দেখো আমি এবার এটা দিয়ে হাওয়া দেবো ঠাকুরের।
প্রদীপ মধ্যে গীতা রয়েছে, বাজিস নে, সরিয়ে দিতে হবে। গীতা রয়েছে, এই যে কাপড় যেন না লাগে। সবাই শঙ্খ বাজাচ্ছে, ওদের শঙ্খের আওয়াজটা নাও, আমার আওয়াজ তো শুনতে পাবে না আমি ফোন রেখে। দেখো এটা রং করেছিলাম, এটা আমার ছোট্ট ঠাকুর ঘর বানিয়েছি, আগে ঘরের মধ্যে ছিল। দেখো কেমন হচ্ছে। ঠাকুরের পেছনে তো একটু টাইম দিতে হবে বলো। সেই রক্ষক সেই ভক্ষক। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা এরকম যত ঠাকুরের মন্ত্র আছে আস্তে আস্তে নিজের মনের মতো করে জপ করতে পারো, ঠিক আছে? হয়ে গেল, এবার শঙ্খ বাজাবো। তোমরা কেউ বই পড়লে বই পড়তে পারো, সব যার যার মনের ব্যাপার, বুঝেছ?
বন্ধুরা, বর্ষাকালে ফুলগুলো পচে যায় আর আসনে স্পট পড়ে, খেয়াল রাখবেন।
দেখলে সব ড্রেস চেঞ্জ করে দিলাম, দেখো পুজো হয়ে গেছে। এটা আমি সেই খেলায় পেয়েছিলাম, দিয়েছিলাম না গণেশ ঠাকুর অঞ্জলি জুয়েলার্স খেলায়, এটা আমি পেয়েছি, দেখেছো? এটা কিন্তু সোনা, সোনার গণেশ, জানো তো, এটা সোনার গণেশ।
সোনার গণেশ বলে বাইরে রেখেছি, বুঝতে পারছো? আসল সোনা।
গেল পুজো, শঙ্খ বাজাবো, এবার দোকানে পুজো দিতে যাবো বন্ধুরা। কি সুন্দর লাগছে দেখো আজকে, মনে হচ্ছে কি ঠাকুর পুরো এখানে। ও রোদ্দুর উঠেছে, আমার ঠাকুরগুলো কত চকচক করছে দেখো, দেখেছ? দেখো দেখেছো কত সুন্দর, দেখো পুরো ঠাকুর, দেখেছো কত সুন্দর হয়েছে, পুরো চকচক করছে আমার ঠাকুরগুলো পুরো। এগুলো ঐশ্বরিক শক্তি, দেখেছো? দেখো দেখো দেখো, এই যে ধূপ ধূপ জ্বলছে। আজকের বৃহস্পতিবার আমি যেহেতু ঘন্টা বাজাবো না, এই এই আমি ওই সামনে দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে। রাখি তাহলে, টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, টাটা টাটা। ঠাকুররা সবাই টাটা দিয়ে দিচ্ছে তোমাদের। এই দেখো আমি পর্দাটা বানিয়েছি, কেমন হয়েছে বলো? এভাবে ঢেকে দিয়ে দেখেছো ঠাকুরের পর্দা এটা তাই না, চেঞ্জ করতে হয়। এই দেখো এটাও বানিয়ে দেওয়া। এগুলো সব তোমার দেখিয়ে দিলাম তোমাদের, সব ঠাকুরের সরঞ্জাম। এগুলো দোকানে যাবে এখন পুজোয়, দোকানের আসনে যাবে, দোকানে পুজো দেবো। যাই দোকানে পুজো দিতে। এইগুলো ঠাকুরের জিনিস, ঠাকুরের ড্রেস, ঠিক আছে? এগুলো দেখো আমার ঠাকুর ড্রেস বালতির মধ্যে ঢুকে যাবে। বালতি কই? এই যে বালতির মধ্যে ঢুকে আসনে তুলে রেখে দেবো। হয়ে গেল আজ এই পর্যন্ত। আবার নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ঠাকুরের যদি ভালোবাসো তোমরা, যারা যারা ঠাকুর ভক্ত, আজ মা লক্ষ্মী ভক্ত, তাহলে একটা প্লিজ প্লিজ লাইক করবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দয়া করে। Tata, bye.
দোকানে পুজোটা দেখে নাও। দেখো দোকানে হলো তারাপীঠের কালী আছে, আর যে দোকানে গণেশ ঠাকুর আছে, আর দেখেছো?
জয় মা তারা, জয় বামা খেপা। মা তারা সবাইকে টাটা দিয়ে যাও, সবাইকে ভালো রাখো। গুড নুন।